প্রথম শব্দটার মধ্যে অদ্ভুত এক আনন্দ আছে, ভালোলাগা আছে। হলোই বা সেটা ভালো কোনো স্মৃতির কিংবা মুহূর্তের। জীবনে সবকিছু প্রথম, এটার অনুভূতি ঠিক কেমন হয়? আর প্রথম ভালোলাগা বা ভালোবাসা, সেটা উপলব্ধি করতে হঠাৎ একদিন কালবৈশাখী এসে ভিজিয়ে দেয় দুটো মানুষের অনুভূতিকে। ঝড় শেষে ঠান্ডা বাতাস এসে কানে কানে বলে যায়, সবাই চলে গেলেও কিছু মানুষ কোনো দিন ছেড়ে যায় না। তার স্মৃতিটুকু নিয়ে ভরিয়ে দেয় কোনো এক কালবৈশাখীর বিকেল। তারপর তারপর হঠাৎ করে নেমে আসে বৃষ্টি হয়ে। শুনতে থাকুন আজকের গল্প উদিতি বিশ্বাসের কলমে বৃষ্টি হয়ে নেমে এসো।
হঠাৎ করেই ঘুমটা ভেঙে ফোনের স্ক্রিনে চোখ গেল মেঘনার। লাফিয়ে উঠে পড়ল বিছানার উপর।
এ বাবা, চারটে পঁয়তাল্লিশ! আজ জব্বর ঝাড় খাবো প্রণয়দার কাছে। ইস, অ্যালার্মটাও দেওয়া হয়নি আজ।
এই বলে তাড়াহুড়ো করে ছুটল চোখে মুখে জল দিতে। এই এক মাস হলো প্রণয়দার আর্ট ক্লাসে ভর্তি হয়েছে মেঘনা। ছোটবেলা থেকেই রং তুলি তার বড্ড প্রিয়, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আবার ভর্তি হয়েছে এই আর্ট ক্লাসে। প্রতি শনিবার বিকেল চারটে তিরিশ থেকে ওর ক্লাস থাকে। প্রণয়দাকেও চেনে, বাবার কোনো এক বন্ধুর ছেলে হয়। কিন্তু আজ দেরি হয়ে গেছে তার। প্রণয়দা এমনি দেরি করে আসা একদম পছন্দ করে না, তার উপরে বছরের মাঝামাঝি ঢুকেছে বলে একটু বেশি রাগ তার উপর প্রণয়দার। চোখে মুখে জলের ঝাপটা মেরে কোনো মতে একটা রাবার ব্যান্ড দিয়ে চুলগুলোকে বাধ্য করে আটকে নেয় মেঘনা। তারপর বেরিয়ে পড়ে সে। বাইরে বেরিয়ে সূর্যকে একটু চোখ রাঙিয়ে নেয় সে। বড্ড গরম পড়েছে আজকাল, আর পারা যায় না। কিন্তু বৈশাখের রোদকে কি আর নিজের চুলগুলোর মতো বাধ্য করে আটকে রাখা যায়, নাকি একটুখানি কম রেগে থাকতে বলা যায়? ঠিক পাঁচটা দশ নাগাদ মেঘনা ক্লাসে ঢোকে। ঢোকেই সবার চোখ আড়াল করে বসে সে। তবে আর্টিস্টের চোখ তো ফাঁকি দেওয়া বড়ই মুশকিল। প্রণয় মেঘনাকে দেখে নেয়। তাকে দেখে প্রণয় নিজেই নাম ধরে ডেকে বলল,
এই যে মেঘনা বসাক, হ্যাঁ তুমি এদিকে এসো আমার কাছে।
মেঘনা জানে ওর কপালে আজ অসীম দুঃখ রয়েছে, তাই অযথা কিছু না বলে সে উঠে প্রণয়দার সামনে এসে দাঁড়ালো। বেকার বাঁচার চেষ্টা করলো বেচারি।
হ্যাঁ তো মিস মেঘনা, এটা কি তোমার মামা বাড়ি? যখন ইচ্ছা আসবে যাবে, নাকি আমি এখানে তোমার মতো কতগুলো গাধাকে আঁকা শেখাবো বলে বসে আছি?
প্রণয়দার কথায় ক্লাসের সবাই প্রকাশ না করলেও মুখ বুজে হাসছিল যে মেঘনা সেটা বুঝতে পারে। প্রণয়দার কথাগুলো খুব গায়ে লাগলো মেঘনার, কিন্তু কিচ্ছু বলল না। মাথা নিচু করে সব শুনল, কথাগুলোকে হজম করে বলল,
এমনটা আর হবে না প্রণয়দা, আমি পরদিন থেকে সময় মতো আসব।
আচ্ছা ঠিক আছে, এবার রং তুলিগুলোকে নিয়ে এদিকে আমার পাশে এসে বস আর আঁকা স্টার্ট কর, নাহলে আজ আর আঁকা কমপ্লিট করতে হবে না।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে, প্রায় সবার ছুটিও হয়ে গেছে। এমন সময় প্রণয় দেখল তার পাশে বসে থাকা মেয়েটা এক মনে তুলিতে রং ভরে চালিয়ে চলেছে হাঁটুর উপর রাখা কাগজটায়। মেঘনার আঁকা প্রণয়ও খুব পছন্দ করে। বাকিদের মতো আঁকা শিখতে নয়, রং তুলিকে ভালোবেসে সে ছবি আঁকে। মেয়েটা একটু অগোছালো হলেও বাকি বড্ড মিষ্টি। আনমনেই হেসে ফেলল প্রণয়। হঠাৎ করে আর্ট ক্লাসের জানালাগুলো জোরে জোরে আওয়াজ হয়ে বন্ধ হয়ে গেল। প্রণয় তাকিয়ে দেখল এবার বাইরের দিকে।
এ কি, আরে বাইরে ঝড় উঠেছে তো, এ তোরা বরং আজ গুটিয়ে নে, বাকিটা বাড়ি থেকে কমপ্লিট করে আনিস।
কথাগুলো বলে প্রণয়ও উঠল ক্লাসরুমের জানালা বন্ধ করতে। বাকি যারা ছিল তারাও বেরিয়ে গেল ঝড় এলে, কিন্তু মেঘনা গেল না।
কি রে, তুই বাড়ি যাবি না? সব তো ঝড় থেকে পালালো, তুইও গুটিয়ে নে।
এইবার মেঘনা রং তুলি ছেড়ে মুখ তুলে তাকালো। ওর ওই ফর্সা গালে রং লেগে পুরো মুখটা আরও মিষ্টি লাগছে। ওর মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে হেসে উঠল প্রণয়।
কি করেছিস এটা? সারা গালে রং লেগে আছে তো।
আনমনে কখন যে একটু লাল রং ওর গালে লেগেছে ও নিজেও বোঝেনি। পাশে বন্ধ হয়ে পড়ে থাকা ফোনে মুখটা দেখে নিজেও হেসে ফেলে মেঘনা। প্রণয়দা আবার বলে ওঠে,
সত্যি পারিসও বটে। নে এবার গুছিয়ে নে, বাড়ি ফিরতে হবে তো।
হ্যাঁ, সে তো ফিরবই, কিন্তু যা ঝড় উঠেছে, এভাবে কি করে বাড়ি ফিরবো বলো তো?
বাইরে প্রবল ঝড়ের তাণ্ডবের সঙ্গে এখন আবার বৃষ্টিও শুরু হয়েছে। কাছে পিঠে দু একটা গাছও উল্টেছে মনে হয়। এরই মধ্যে লোডশেডিং। ব্যাস, দুজনেই একটু অস্বস্তি প্রকাশ করল।
ধুর, ধুর, এমনিতেই ঝড় উঠেছে, ছাতাটাও আনা হয়নি, তার মধ্যে কারেন্টটাও অফ হয়ে গেল। উফ, তার মধ্যে যা হাওয়া দিচ্ছে তাতে বাইরে হাঁটা যাবে না, আর বেরোলে তো পুরো ভিজে যাব।
প্রণয় ক্লাসরুমের জানালাগুলো বন্ধ করছিল। ওর কথা শুনে বলল,
হ্যাঁ, তা তো ঝড় হওয়ারই কথা, বছরের প্রথম কালবৈশাখী বলে কথা, একটু ঝড় তো হবেই। তুই বরং বস, আমি তোর মাকে একটা ফোন করে আসি, বলি নিয়ে যেতে, নাহলে অন্ধকারে বাড়ি যাবি বা কী করে।
এই বলে প্রণয় মেঘনার মাকে একটা ফোন করে। মেঘনা চাইলে নিজেই ফোনটা করতো, কিন্তু ফোনের চার্জ শেষ হয়ে গিয়ে এখন ওটা একেবারে সুইচ অফ। দুবার রিং হওয়ার পর ওপাশ থেকে ফোন তুললেন মেঘনার মা।
হ্যাঁ হ্যালো কাকিমা, আমি প্রণয় বলছিলাম।
আর বলো না, আমি কখন থেকে মেঘনাকে ফোন করার চেষ্টা করছি, শুধু সুইচ অফ বলছে। আমার কাছে তোমার নাম্বারও নেই যে তোমায় একটা ফোন করব।
আসলে ওর ফোনটায় চার্জ নেই তাই আর কি। বলছি আপনি কি ওকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবেন? আসলে এদিকটা খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ওকে তো একা ছেড়ে দিতে পারি না, আর বাইরে অন্ধকারও আছে বেশ, তাই আপনি যদি ওকে একটু নিয়ে যেতেন ভালো হতো আর কি। তবে আমি ওকে ওর বাড়ির গলিটা অবধি এগিয়ে দিতে পারি।
এখন আমি তো যেতে পারবো না ঠিক বাবা, রাস্তায় ইলেকট্রিকের তার ছিঁড়ে একাকার অবস্থা, আর লোক না আসলে বাড়ি থেকে বেরোতেও যে পারছি না। আচ্ছা বাবা, তুমি যদি ওকে একটু বাড়ির গলি অবধি ছেড়ে দিতে, না মানে তুমিও তো এই পথে বাড়ি যাবে তাই আর কি। না, যদি তোমার সমস্যা থাকে তাহলে আমি আধ ঘন্টা পর গিয়ে ওকে নিয়ে আসছি।
না না কাকিমা, এই কী বলছেন আপনি, আমার কোনো সমস্যা নেই।
ফোনে কথা শেষ করে মেঘনার দিকে তাকায় প্রণয়। এরই মধ্যে কাছে একটা বাজ পড়ল মনে হয়। ঘরের একটা জানালা এখনো খোলা ছিল, প্রণয় খেয়াল করেনি একদম। মেয়েটা ওই খোলা জানালার পাশে গিয়ে দাঁড়িয়েছে। জানালার কাছে মেঘনার পাশে গিয়ে দাঁড়ালো প্রণয়। জানালা দিয়ে ছুটে আসা প্রথম কালবৈশাখীর স্পর্শে এলোমেলো করে দেয় মেঘনার বাধ্য করে বেঁধে রাখা চুলগুলোকে। প্রণয়ের ইচ্ছা করে নিজের হাত দুটি দিয়ে ওই অবাধ্য চুলগুলোকে মেঘনার কানের পাশে গুঁজে দিতে, কিন্তু সাহস পায় না সে। মেয়েটাকে এইভাবে দেখে মায়া লাগে তার। মনে মনে বলে, আজ বোধহয় বেশি বলে দিয়েছে মেয়েটাকে। ধীরে ধীরে এই কোনো মোহে আটকে নিচ্ছে মেঘনা তাকে। এই ঝড়ের মধ্যে একটা গুনগুন শব্দ শুনতে পায় প্রণয়। মেঘনা গান করছে।
রিমঝিম গিরে সাওন, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में।
কোনো এক নাম না জানা প্রান্তে হারিয়ে যেতে থাকে প্রণয়, আটকে পড়ে কোনো এক মোহে, যেখানে না আছে পিছুটান, না আছে কোনো অনিচ্ছা। গুনগুন শব্দটি শেষ হতেই প্রণয় মেঘনাকে বলল,
হুম, গলার আওয়াজটা মন্দ নয় দেখছি। তো এবার যাওয়া যাক।
মেঘনা কিছুটা অন্যমনস্কভাবেই বাইরের ঝড়ের দিকে একভাবে তাকিয়েছিল। প্রণয় তার কথা একটু হকচকিয়ে গিয়ে বলে উঠল,
এ কি প্রণয়দা, তুমি কখন এসে দাঁড়ালে? আমি তো বুঝতেই পারিনি।
হুম, বুঝতে পারিসনি বলেই তো গানটা শুনতে পারলাম। আঁকার সাথে গানটাও তো দারুণ করিস, আগে বলিসনি তো?
ধুর, কি যে বলো না, বাদ দাও তো। আচ্ছা, মা কি বললো, আসছে?
না রে, আসতে পারবে না কাকিমা। তোদের ওখানে ইলেকট্রিকের ওই তারটা আছে না পোলের কাছে, ওটা ছিঁড়ে গেছে, তাই কাজ শেষ না হলে বেরোতে পারবে না বললো।
কি বলছো কি, মা আসতে পারবে না? তাহলে আমি এই অন্ধকারে একা বাড়ি যাব কি করে?
প্রণয় এক হাত মাথায় দিয়ে চুলকে নিয়ে একটু ভয় মাখানো গলায় বলল,
সত্যিই তো, আমরা বাড়ি যাবি কি করে? যদি অন্ধকারের রাস্তার মধ্যে তোকে শাকচুন্নি ধরে কি করবি?
সত্যি তো, কি কি হবে আমার?
এই বলে প্রায় কাঁদো কাঁদো অবস্থা যখন, তখন খিল্লি মেরে হেসে উঠল প্রণয়। মেঘনা ওর হাসি দেখে সমস্ত ব্যাপারটা বুঝতে পারল।
তুমি তুমি মজা নিচ্ছ? এসব একদম ভালো নয়।
ওরে, তোকে দেখে শাকচুন্নি পালাবে রে, তুই কি ভয় পাবি? এবার চল বেরোই, নাহলে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, একটু থেমেছে সবে।
তুমি নিয়ে যাবে আমায়?
তা কাকে ডাকবো, শাকচুন্নিকে? কাকিমা আসতে পারবে না, তাই আমায় এগিয়ে দিতে বললো। এবার চল।
এতক্ষণে তুমুল ঝড় বৃষ্টির পর একটু আবহাওয়াটা শান্ত হল। ক্লাসরুমে তালা লাগিয়ে হাতে সবার করা বাড়ির কাজ নিয়ে নিল প্রণয়। তারপর দুজনে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। বৈশাখের প্রখর রোদে তপ্ত হয়ে যখন প্রকৃতি ক্লান্ত, তখনই কালবৈশাখীর মিষ্টি হাওয়া এসে শান্ত করে দেয় মনকে। তেমনই বছরের প্রথম কালবৈশাখী এসে যেন দুটি হৃদয়কে শান্ত করে দিতে চায় এই ক্লান্ত রোজকার জীবন থেকে।
প্রণয় সেই ছোট্টবেলা থেকে চেনে মেঘনাকে। ওদের বাড়ি ছোটবেলায় যেত মেঘনা, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সবকিছুই বদলে যায়। তাই মেঘনাও আর যায় না প্রণয়দের বাড়ি। প্রণয়কে মেঘনার মা ও বাবা খুবই স্নেহ করে, তাই কাকিমার কথায় আর না বলতে পারেনি প্রণয়। যতই বকুক মেয়েটাকে, ছোট থেকেই চেনে প্রণয়, পছন্দ করে একটু, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। মেয়েটা বড্ড সুন্দর ছবি আঁকে, এটা প্রণয়ও মানে, তবে কোনোদিনও প্রশংসা করে না। ও জানে যে প্রশংসা করলে মেঘনা অহংকারী হবে না কোনোদিনও, তবু ওকে বকাবকি করতে ওর যেন ভালো লাগে, কেমন যেন এক নিজস্বতা আছে ওটার মধ্যে। মেঘনাও প্রণয়ের বকাবকি সহ্য করে নেয়। হ্যাঁ, প্রথমে একটু রাগ করে, তবে নিহাতি ওটা অভিমান ছাড়া আর কিচ্ছু নয়। দুজনেই হাঁটছে পাশাপাশি, তবু যেন কোনো বাধ্যতা আটকে রেখেছে ওদের। এই নীরবতা কাটাতেই প্রণয় বলে,
কি রে, তোর শাকচুন্নিকে দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল বলতো?
আবার শুরু করলে তুমি? না মানে আমায় তোমার মানুষ বলে মনেই হয় না, তাই তো?
আরে রাগ করছিস কেন, খালি রেগেছে। উফ, তোকে আর মানুষ করা গেল না।
তা তোমায় কে বলেছে মানুষ করতে শুনি?
মেঘনা বেজায় চটে গেছে দেখে প্রণয় ওকে থামানোর জন্য কিছু একটা বলতে যাচ্ছিল। ঠিক তখনই কিছুটা পা লেগে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল মেঘনা। আর ঠিক সেই সময় প্রণয় মেঘনার কবজি ধরে টেনে নিয়ে এলো কাছে। মেঘনা হোঁচট খেয়ে পড়েনি, তবে পায়ে একটু চোট লেগেছে।
দেখেছিস তো, আমার কথা না শুনলে কি হয়, লাগলো তো পায়ে।
ও বাবা গো, লাগেনি মানে? পাটা মনে হয় ভেঙেই গেল।
আমায় দেখা, দেখি কি হলো।
প্রণয় তখনও ওর হাতটা ছাড়েনি। মেঘনা অনুভব করল, আগে কখনো মা বাবা ছাড়া এমনভাবে তো কেউ ধরেনি ওকে। একটা অজানা স্পর্শ যেন জড়িয়ে ধরল মেঘনাকে। আগে কখনো এত কাছে আসেনি ও প্রণয়দার। প্রণয়দার শার্ট থেকে একটা মিষ্টি পারফিউমের গন্ধ নাকে এলো মেঘনার। প্রাণ ভরে গন্ধটাকে নিজের মধ্যে আটকে নিতে চাইল মেঘনা।
কি রে দেখা, দেখি কোথায় লেগেছে।
না, তেমন কিছু হয়নি, আমি ঠিক আছি।
ঠিক আছে বললেই হলো, দেখা আমায়।
এত চিন্তা করে প্রণয়দা এর আগে তো বলেনি। এত চিন্তা করে তবে সবসময় বকে কেন ওকে? ওর খারাপ লাগে বোঝে না সবার সামনে এমন করে অপমান করলে? মেঘনা আর ভাবতে চায় না, একটু জড়সড় হয়ে বলে ওঠে,
প্রণয়দা, আমার হাতটা ছেড়ে দাও এবার, আমি ঠিক আছি।
প্রণয় এতক্ষণ খেয়ালই করেনি যে ও শক্ত করে মেঘনার হাতটা ধরেছিল।
ও সরি, আমি বুঝতে পারিনি।
প্রণয় মেঘনার হাতটা ছেড়ে দিল। দুজনেই একটু অপ্রস্তুত হল। এই অপ্রস্তুত ভাব কাটাতে প্রণয় বলে উঠল,
সামনে একটা পার্ক আছে, যাবি? অবশ্য যদি তোর ইচ্ছে থাকে তবেই। আর ওখানে একটু বসলে তোর পায়ের ব্যথাটাও কমবে।
চলো তবে।
দুজনেই মিনিট চারেকের মধ্যে ঢোকে পার্কটির ভেতরে। পার্কটা বেশি বড় নয়। মেঘনা আর্ট ক্লাসে যাবার পথে দেখেছে পার্কটা, কিন্তু ঢোকেনি কখনো। পার্কের মধ্যে একটা বেঞ্চে গিয়ে বসল মেঘনা। পাটা একটু এপাশ ওপাশ করে দেখতে লাগলো। ওর পাশেই এসে বসল প্রণয়। মেঘনা একভাবে নিচের পায়ের দিকে তাকিয়েছিল। এমন সময় একটি ছোট্ট আলো এসে ওর হাতের ওপর থামল। মেঘনার আলোটাকে চিনতে বেশি সময় লাগল না। অস্ফুটে একটা কথা বেরিয়ে গেল মুখ থেকে।
জোনাকি,
মেঘনা হাত বাড়িয়ে ধরতে গেল, কিন্তু পারল না। উড়ে গেল জোনাকিটা। প্রণয় ওর মুখের দিকে তাকালো এবং দূরের দিকে আঙুল দেখিয়ে বলে উঠল।
এই, ওদিকে একবার দেখ।
মেঘনা মুখ তুলে দূরে ঝোপের দিকে তাকালো। অন্ধকারে এই শূন্যতাকে পূরণ করতে শয়ে শয়ে জোনাকি জমা হয়েছে পুরো পার্ক জুড়ে। কোনো এক আনন্দে ভরে গেল মেঘনার মুখটা।
কত জোনাকি!
হুম, কি সুন্দর বল।
শুধু সুন্দর নয়, এই অন্ধকারে ওরা কেমন দল বেঁধে আনন্দ করছে দেখো।
প্রণয় কিছু না বলে দৌড়ে এগিয়ে যায় অন্ধকারের মধ্যে।
আরে কোথায় যাচ্ছ এই অন্ধকারে? আরে বলে তো যাও।
প্রণয় এক ছুটে গিয়ে দাঁড়ায় ওই আলোয় ঘেরা জোনাকিদের দলের সামনে। কিছুক্ষণ পর ফিরেও এলো দৌড়ে, সঙ্গে এক মুখ হাসি। ফিরে এসেই মুঠো করা হাত দুটো বাড়িয়ে দিল মেঘনার দিকে।
এই নে।
কি আনলে হাতের মুঠোয়?
আহা, প্রশ্ন না করে খুলেই দেখ না একবার।
কি যে করো না। আচ্ছা খোলো দেখি কি এনেছো।
হুম, হাতটা পাত।
মেঘনার কথা না বাড়িয়ে নিজের হাতটা এগিয়ে দিল প্রণয়ের দিকে। এবার প্রণয় হাতের মুঠোটা আলগা করল। মেঘনা আবার আনন্দে লাফিয়ে উঠল।
জোনাকি? তুমি জোনাকি ধরতে গেছিলে?
প্রণয়ের দু হাতের ফাঁক থেকে বেরিয়ে আসছে ক্ষীণ আলোর উৎস, কিছু জোনাকি পোকা। প্রণয় নিজের হাতের জোনাকিগুলো দিয়ে ভরিয়ে দিল মেঘনার হাত।
ধর, পছন্দ হলো?
খুব।
জোনাকিগুলো আস্তে আস্তে ওর হাত পেরিয়ে উড়ে যেতে লাগলো আর অন্ধকারকে ভরিয়ে দিল আলোয়। প্রণয় বুঝল আবার হাওয়া দিচ্ছে। সেই হাওয়ায় ওদের উপরে থাকা বকুল ফুলের গাছটা থেকে টুপটুপ মুক্তোর দানার মতো কিছু বৃষ্টির জল ভিজিয়ে দিচ্ছে ওর মাথা এবং কাঁধ। মেঘনাও খেয়াল করলো কিছু জলের ফোঁটা ছুঁয়ে গেল ওর ঠোঁট আর গাল। বকুল গাছের ভেজা ফুলের গন্ধ আর প্রথম কালবৈশাখী এই সোদা মাটির গন্ধ মিশে গিয়ে এক অদ্ভুত আকর্ষণ সৃষ্টি করছে। প্রণয় একবার হাত ঘড়িটার দিকে তাকালো।
কিরে, পায়ের ব্যথাটা কমলো? যেতে পারবি তো হেঁটে?
মেঘনা বেঞ্চ ছেড়ে উঠে পড়ল।
হ্যাঁ, ব্যথা নেই আর, চলো।
দুজনেই আবার এগোলো বাড়ির পথে। আজ রাস্তাটা বড্ড ফাঁকা, কেউ নেই, শুধু জোনাকি আর ঝিঝির ডাক ছাড়া। মেঘনার হাতের উপর এখন একটা জোনাকি বসে আছে। মেঘনা একভাবে ওটার দিকে তাকিয়েছিল। প্রণয় বলে উঠল,
কি দেখছিস?
জোনাকিটাকে দেখো, এখনো আমার হাতের উপরই বসে আছে কেমন। সব জোনাকি চলে গেল, কিন্তু ও গেল না কেন?
পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যারা হাজার বারণ অবহেলা করা সত্ত্বেও কখনো ছেড়ে যায় না। এই জোনাকিটাও খানিকটা অমনি, সব কটা চলে গেলেও ও যাবে না।
তবে আমি ওকে আমার বাড়ি নিয়ে যাব?
হ্যাঁ, যেতে পারিস যদি ওর ইচ্ছে থাকে। তবে একটা জিনিস কি বলতো, এই সব প্রকৃতির দান, এদের আটকে রাখা যায় না। উল্টে এরা নিজেদের মোহে তোকে আটকে রাখবে। সব সময় এরা তোর সঙ্গে সশরীর না থাকলেও এদের কিছু স্মৃতি, কিছু রং তোর কাছে থেকে যাবে। যেমনটা আজকে রং করার পর তোর হাতে গালে খানিকটা রং লেগে গেছিল, তেমন।
সত্যি তো মেঘনা এমনভাবে কখনো ভাবেনি। প্রণয়দা মানুষটা বাইরে থেকে করা হলেও ভেতর থেকে একেবারে খাঁটি। খারাপ লাগে না তার প্রণয়দাকে। মেঘনা একটু চোখ বুজে এক নিঃশ্বাসে যতটা সম্ভব সোদামাটির গন্ধ টেনে নিল নিজের মধ্যে। বড্ড ভালো লাগে ওর এই ঝড় বৃষ্টি। প্রণয় একটা ঝাঁকুনি দিয়ে বলে ওঠে।
এই তোর বাড়ির গলি এসে গেছে, এবার যেতে পারবি তো? নাকি আর একটু এগিয়ে দেবো?
মেঘনা টের পেল সত্যি বাড়ির গলি চলে এসেছে। ওই তো ওদের বাড়ির ছাদটাও দেখা যাচ্ছে।
না না থাক, এবার আমি যেতে পারবো।
বেশ, তাহলে সাবধানে যাস, দেখিস আবার হোঁচট খেয়ে পড়িস না।
মেঘনা দূর থেকে লক্ষ্য করল কিছু লোক ওদের বাড়ির সামনের ইলেকট্রিকের পোস্টটায় কাজ করছে। আর বেশিক্ষণ সময় লাগবে না লাইন আসতে। মেঘনা এক ছুটে চলে গেল বাড়ির সামনে। শুধু পেছন থেকে শুনতে পেল প্রণয়দার গলা।
আরে সাবধানে যা, পড়বি না হলে।
মেঘনার খুব ইচ্ছে হলো পেছন ফিরে একবার তাকাবে, কিন্তু তাকালো না। মেঘনা বাড়ি ঢুকতেই লাইনও চলে এলো। মেঘনা বাড়ির বারান্দা থেকে খানিকটা উঁকি মেরেই প্রণয়দাকে দেখার চেষ্টা করল। হ্যাঁ, এখনো দাঁড়িয়ে আছে। মেঘনা যেন বুঝতে পারল একটা মিষ্টি হাসি মাখানো আছে ওর মুখে। মেঘনাও হেসে ফেলল। হঠাৎই মেঘনা খেয়াল করল জোনাকিটা এখনো ওর হাতের উপর বসে আছে, ছেড়ে যায়নি বাকি সবার মতো।
এতক্ষণ শুনছিলেন উদিতি বিশ্বাসের কলমে বৃষ্টি হয়ে নেমে এসো। আজকে আমাদের সাথে গল্প পাঠে ছিল ব্রতদীপ। এছাড়া অন্যান্য চরিত্রে দেবনীল, বর্ণিশা ও আমি সৃষ্টি। এছাড়া প্রচার অঙ্কনে শায়েরি, ধ্বনি পরিকল্পনা ও আবহাওয়া সঙ্গীতে অভ্র, স্ক্রিপ্টিংয়ে দেবনীল ও বিশেষ সহযোগিতায় সঙ্গীতা। লেখিকা উদিতি বিশ্বাসের জন্য রইল Audio Hut থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।